ভারত পাকিস্তানের খেলা মানেই একটা টান টান উত্তেজনা, আর সেরকমই একটা উত্তেজনা ভরপুর সন্ধে ছিল শুক্রবার। এদিন মহিলাদের এশিয়া কাপে ড্যাম্বুলায় পাকিস্তানকে 7 উইকেটে হারিয়ে টুর্নামেন্ট শুরু করল ভারতীয় মহিলা ক্রিকেট দল। শুক্রবার খেলা শুরু থেকে শেষ অবধি দুর্দান্ত পারফরমেন্সে ছিল ভারতীয় টিমের। একচ্ছত্র আধিপত্য কায়েম করলেন স্মৃতি মন্ধানা, শেফালি বর্মা, শ্রেয়াঙ্ক পটেল, দীপ্তি শর্মারা। ফলে ঘুরে দাঁড়ানোর সুযোগই পায়নি পাকিস্তান টিম। কেরালা ব্লাস্টার্সের হয়ে খেলতেন জাতীয় দলের মিডফিল্ডার জিকসন। বিশ্বকাপে একমাত্র ভারতীয় গোলদাতা তিনি। 2017 সালে অনূর্ধ্ব 17 বিশ্বকাপে কলম্বিয়ার বিরুদ্ধে গোল করেছিলেন জিকসন। সেই জিকসনকে 4 বছরের চুক্তিতে সই করালো east bengal. সূত্রের খবর, ভারতীয় ফুটবলের রেকর্ড অঙ্কের চুক্তিতে জিকসনকে সই করানো হয়েছে। তবে চুক্তির অঙ্ক ক্লাবের পক্ষ থেকে জানানো হয়নি। চন্দ্রকান্ত গুলাবরাও চান্দুবোটে 21শে জুলাই মহারাষ্ট্রের পুনেতে জন্মগ্রহণ করেন ভারতের এই কিংবদন্তি অলরাউন্ডার ক্রিকেটার। 1958 থেকে 1970 তিনি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। ভারতের হয়ে টেস্ট ম্যাচ খেলেছেন 55টি, রান করেছেন 3061, সেঞ্চুরি করেছেন 5টি, অর্ধ শতরান 18টি, সর্বোচ্চ রান অপরাজিত 177। আর বোলিংয়ে নিয়েছেন 52টি উইকেট, 5 উইকেট একবারে, সেরা বোলিং 588, ক্যাচ ও স্ট্যাম্পিং 37টি। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর বিসিসিআই এর প্রশাসক হন ও জাতীয় দলের নির্বাচক মণ্ডলীর সভাপতির দায়িত্বেও ছিলেন। 1984 থেকে 86 ও 1999 থেকে 2002 এই দুই মেয়াদে জাতীয় দল নির্বাচক মণ্ডলীর সভাপতির দায়িত্বে ছিলেন তিনি। এছাড়াও তিনি 1989 সালে ভারতীয় দলকে নিয়ে পাকিস্তান সফর ও 2007 সালে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড সফরে যান। 1958 থেকে 59-এর মরশুমে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বোর্ডের টেস্টের অভিষেক হন তিনি। 1967 সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়া সফরে যান। অ্যাডিলেড অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টে ভারতের অধিনায়কের দায়িত্বে ছিলেন। দ্বিতীয় টেস্ট থেকে অবশ্য নিয়মিত অধিনায়ক পতৌদি নবাব আবার ফিরে আসেন। তিনি একমাত্র ভারতীয় ক্রিকেটার যিনি বহির্বিশ্ব একাদশের হয়ে প্রতিনিধিত্ব করেন। মার্চ 1967 সালে বার্বাডোসের বিপক্ষে অংশ নেন তিনি। ক্রিকেটে অবদানের জন্য ভারত সরকার তাকে চতুর্থ ক্রিকেটার হিসেবে অর্জুন পুরস্কারে ভূষিত করেন। 1969 সালে পদ্মশ্রী এবং 2002 সালে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ লাভ করেন তিনি। 2006 সালে বিসিসিআই থেকে তিনি সিকে নাইডু আজীবন সম্মানে পুরস্কৃত হন। জাপান মহিলা শৈল্পিক জিমন্যাস্টিকের দলের অধিনায়ক সোকো মিয়াতো ধূমপান করে আচরণবিধি লঙ্ঘন করার জন্য paris গেমসের স্কোয়াড থেকে বাদ পড়লেন। জাপানিজ জিমন্যাস্টিক্স অ্যাসোসিয়েশন শুক্রবার জানিয়েছে।
জাপান মহিলা জিমন্যাস্টিক দলের অনেক আশা ছিল 1964 সালের টোকিও অলিম্পিকের পর আবার Paris গেমসে এই ইভেন্টে দলগত পদক জিতবে জাপান। গত মে মাসে পরপর তৃতীয় NHK trophy নিয়ে Paris বার্থ নিশ্চিত করেছিল মিয়াতা। এবার প্রথমবারের অলিম্পিয়ান এবং কিশোর কিশোরীদের নিয়ে গঠিত দলের নেতৃত্ব দেবেন বলে আশা করা হয়েছিল। শৈল্পিক জিমন্যাস্টিক হল গ্রীষ্মকালীন গেমসের অন্যতম জনপ্রিয় খেলা এবং এটি 27শে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হবে। এসে গেল Paris Olympic গেমসকে কেন্দ্র করে প্রচুর মানুষ ফ্রান্সে আসবেন, আর গেমসে আসা মানুষদের সুবিধা দিতে Paris জুড়ে এক উদ্যোগ নিয়েছে ফ্রান্স সরকার। ট্র্যাডিভিয়া নামক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর ট্রান্সলেটর ডিভাইস দিয়ে 3000-এরও বেশি এজেন্ট দর্শনার্থীদের সাহায্য করতে তৈরি। স্টেডিয়াম খুঁজে পেতে এবং আরও বেশি কিছু বিষয় জানতে এই প্রযুক্তি সাহায্য করবে। এই ডিভাইসে প্রায় 16টি ভাষা অনুবাদ করতে পারবে, ফলে পর্যটকদের ভাষা বুঝতে পারবে এজেন্টরা। সুবিধা অনুযায়ী পর্যটকদের স্টেডিয়ামে অবস্থান থেকে শুরু করে পর্যটন স্থানগুলো নিয়ে নানাভাবে তথ্য দিয়ে সাহায্য করতে পারবে এইসব এজেন্ট। ডার্বি ম্যাচ জয়ের পরে কাস্টমসের সঙ্গে খেলা অমীমাংসিত রেখেছে east bengal, কিন্তু শুক্রবার কলকাতা পুলিশকে তারা উড়িয়ে দিল 6-0 গোলে। ঘরের মাঠে east bengal শুক্রবার সই করা জিকসন সিং এবং কোচ কার্লেস কুয়াদ্রাদের সামনে পুলিশকে বিধ্বস্ত করল। লাল হলুদের হয়ে গোলগুলি করেন সায়ন, বিষ্ণু, শ্যামল, জেসিন 2 এবং আমনরা। কলকাতা পুলিশের কোচ ছিলেন প্রাক্তন ফুটবলার প্রশান্ত চক্রবর্তী। তার দল এদিন east bengal এর সামনে মাথা তুলে দাঁড়াতেই পারেনি।